রঙিন জীবনটা যখন সাদা কালো হয়ে যায় খুব খারাপ লাগে। রঙিন ফটো দেখতে সবার ভালো লাগে, বাগানের রং বেরঙের ফুল দেখতে খুব ভালো লাগে। সাদা ফুল আমাদের দেখতে ভালো লাগে না, এমনকি সাদা ফুল কীটপতঙ্গকেও আকর্ষণ করে না। তার মানে বুঝে নিতে হয় সাদা কেউ পছন্দ করে না, কালো কেউ পছন্দ করে না, রং বেরঙের। আজকের ভিডিওটা করলাম সাদা কালো দিয়ে, কারণ জীবন সবসময় রঙিন থাকে না, রঙিন থাকার কথাও নয়। কিছু সময় রঙিন, কিছু সময় সাদা কালো, সব কিছু নিয়ে সুখ দুঃখ, আশা ভালোবাসা, নিরাশা, শান্তি অশান্তি, হাসি কান্না, সবাইকে নিয়েই চলতে হয়। জীবন যেমন কষ্টকর তেমন মধুরময়। হয়তো হ্যাঁ, এটা ঠিক, জীবন কখনো আরামদায়ক নয়, জীবনকে কখনো আরাম দেওয়া যায় না। Life is not comfortable but it is hard work. ঠিক আছে, জীবন কখনো আরামদায়ক নয়, কঠোর সংগ্রামী জীবন, সংগ্রাম করে বাঁচতে হয়, এটাই হলো আমাদের জীবন। ঠিক আছে, সংগ্রাম করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে, তোমাকে বেঁচে থাকার লড়াই করতেই হবে তোমাকে। কখনো কঠোর পরিশ্রম করতে হবে, কখনো আয়েশ করো না। শরীরকে আয়েশ দিলে শরীর কি হবে, অকেজো হয়ে যাবে। একটা জাস্ট ফর এক্সাম্পল, একটা বাইক তুমি যদি দীর্ঘদিন না চালাও দেখবে তার পার্টসপত্র খারাপ হয়ে যায়। শরীরও তেমন, শরীরকে যদি ঠিকঠাক মতন তুমি কাজে না লাগাও, তুমি যদি পরিশ্রম না করো, দেখবে দুদিন চার দিন ছ দিন 8 দিন 10 দিন, একটা সময় দেখবে শরীরটা আর ঠিক চলছে না, যে কোনো জিনিস খারাপ হতে চলেছে। তার জন্য হেলথ is wealth, একটা কথা আছে, হেলথ is wealth, মানে স্বাস্থ্যই আমাদের সম্পদ। এটা বারবার মনে রাখবে। অন্যের পরে অভিমান করে, অন্যের পরে কষ্ট করে না খেয়ে না দিয়ে থেকো না। শরীরটা তোমার, জীবনটা তোমার, চলে গেলে আর কেউ কী করবে না। একদিন দুদিন আহারে করবে, তৃতীয় দিন দেখবে তোমাকে কেউ মনেই রাখবে না। মনে রাখবে দুজন, সেটা হলো মা আর বাবা। আর যদি তোমার সন্তান থাকে, সে সন্তান একটা সময় দীর্ঘশ্বাস ফেলে বলবে, আমারও বাবা ছিল। সে ওয়াইফ মনে রাখে না, 100%। দুদিন কাঁদবে, তিন দিন কাঁদবে, চার দিনের দিন সেও তার মতন সেটেল করে দেবে। কাঁদার জন্য তিনজন, তোমার সন্তান, তোমার মা, তোমার বাবা, আর কেউ নাই পৃথিবীতে। বিশ্বাস করো, এটাই ঠিক। হয়তো আমার কথাগুলো সবার খারাপ লাগবে, কিন্তু বাস্তব কথা, বিশ্বাস করো। জীবনে কঠোর পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো, নিজের শরীরকে সতেজ রাখো, নিজে এ করো, নিজের শরীরকে কখনো অকেজো করো না। এটা বিশেষ করে পুরুষরা করে। ঠিক আছে, সারাদিন খেলো না, চা পান বিড়ি সিগারেটের পর দিয়ে চালিয়ে দিল, ঝামেলা হয়েছে খাবো না, কেন? খেয়ে নাও। নিজের শরীরকে সতেজ রাখো, সুস্থ রাখো।